আসসালামু আলাইকুম। আইসিটি বইয়ে তোমরা তোমাদের যে তৃতীয় অধ্যায়টা আছে সেখান থেকে মূলত তোমাদের দুটা সৃজনশীল থাকে, এই ডিজিটাল ডিভাইস এবং সংখ্যা পদ্ধতি। ডিজিটাল ডিভাইস থেকে তোমাদের হচ্ছে যে একটা সৃজনশীল থাকে এবং এখান থেকে হচ্ছে একটি সৃজনশীল থাকে। টোটাল হচ্ছে তোমাদের এই তৃতীয় অধ্যায়টা থেকে তোমাদের হচ্ছে দুইটি সৃজনশীল থাকবে। তো সংখ্যা পদ্ধতি থেকে মিনিমাম একটি এবং ডিজিটাল ডিভাইস থেকে মিনিমাম একটি, কিন্তু একাধিক থাকতে পারে। সেটা হচ্ছে ডিজিটাল ডিভাইসটা আমরা পরে আলোচনা করতেছি। প্রথম যে পার্টটা তোমাদের বইয়ে সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি। তো এই সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা প্রথম হচ্ছে যে আলোচনা করি। সময়কে বাঁচানোর জন্য আমি অলরেডি এখানে লিখে রেখেছি, দেখতে পাচ্ছ যে আসলে আমাদের এই সংখ্যা পদ্ধতি থেকে যে বিষয়গুলো আমাদের হচ্ছে যে বেশি গুরুত্বপূর্ণ বা সচরাচর প্রশ্ন আসে সেই বিষয়গুলো হচ্ছে যে এখানে লেখা আছে যে সংখ্যা আবিষ্কারের ইতিহাস। সংখ্যা আবিষ্কারের ইতিহাস মূলত এখান থেকে কোনো সৃজনশীল থাকে না, তো এখান থেকে মাঝে সাঝে এমসিকিউ মানে এসে থাকে। আর পরবর্তীতে আমাদের পদ্ধতি ও প্রকারভেদ একটু বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস, অঙ্ক, বিট, বাইট অথবা আদার্স কিছু বিষয় আছে যে সংখ্যা পদ্ধতি এই অধ্যায়টা তুমি যদি পড়তে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে এই বিষয়গুলো জানতে হবে। তো সেই বিষয়গুলো আমরা এখানে আলোচনা করে দেবো। মানে সংখ্যা পদ্ধতি অধ্যায়টার জন্য প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে আমরা এখানে আলোচনা করব। এরপরে আমাদের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। এটা আমরা খুব ভালো করে শিখবো। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এছাড়া বাইনারি যোগ বিয়োগ এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এবং একের পরিপূরক ও দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগ খুবই ইম্পর্টেন্ট। এটাও কিন্তু এটা হচ্ছে যে very very important, very very important, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়াও এখান থেকে বিভিন্ন প্রকার কোড এসে থাকে, যেমন আস্কি কোড এসে থাকে, ইউনিক কোড এসে থাকে বা হচ্ছে আদার্স। তো হচ্ছে আমরা টোটাল হচ্ছে এক নজরে এখানে সাজেশনগুলো দেখে নিলাম। এখন হচ্ছে আমাদের প্রধান কাজ যেটা হচ্ছে আমরা একটু বিস্তারিত আলোচনায় চলে যাব। সংখ্যা আবিষ্কারের ইতিহাস। আসলে সংখ্যা আবিষ্কারের ইতিহাস এটা থেকে কোনো সৃজনশীল প্রশ্ন মূলত থাকে না, কিন্তু এখান থেকে নৈর্ব্যক্তিকটা এসে থাকে। তো এটা হচ্ছে একটা থিওরিক্যাল পার্ট। থিওরিক্যাল পার্টটা আসলে তোমাদের বইয়ে খুব ভালো করে ওখানে দেওয়া আছে, সেটুকু তোমরা সেখান থেকে তোমরা শিখে নেবে। তো মানুষ যখন গণনার প্রয়োজন বোধ করে, কোনো কিছু হিসাব রাখার প্রয়োজন বোধ করে, তখনই কিন্তু মূলত এই সংখ্যা আবিষ্কৃত হতে থাকে আস্তে আস্তে। তো দেখা যাচ্ছে যে মানুষের আগে প্রাচীন যুগে মানুষ বিভিন্ন উপায়ে হিসাব রাখতো। কেউ কেউ পাথরে দাগ কেটে, কেউ অথবা পাথর গুনে গুনে হিসাব রাখতো, অথবা মানে মাটিতে দাগ কেটে একটা দুইটা দাগ কেটে বা রশিতে গিট দিয়ে বা হচ্ছে যে বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে ওরা হচ্ছে যে হিসাব রাখতো। কিন্তু যখন মানুষ যখন আস্তে আস্তে সভ্য হতে শুরু করে, সামাজিক ভাবে বসবাস করার শুরু করে, তখন থেকে কিন্তু এই সংখ্যা পদ্ধতি তাদের ওই পদ্ধতিগুলো আর চলতেছিল না। কারণ হচ্ছে যখন কোনো পাথর এসে দাগ কেটে হিসাব রাখতো, কোথাও যদি নিতে চাইতো তখন কিন্তু তাকে ওই পাথরটা সহ নিয়ে যেতে হতো। এখন একটা গাড়িতে বা হচ্ছে যে একটা পাথর, বড় পাথর, তখন কিন্তু অনেকগুলো পাথরের দরকার হতো হিসাবগুলো রাখতে, তখন কিন্তু ওই পাথরগুলো ক্যারি করা তার জন্য সম্ভব হতো না, বা হচ্ছে যে খুব কষ্টকর হয়ে যেত, বা হচ্ছে যে বিভিন্ন ধরনের রশিতে গিট দিতে গিট দিতে সেটা হচ্ছে অনেক সময় সাপেক্ষ। পরবর্তীতে কালক্রমে, সময়ের কালক্রমে প্রয়োজনীয় তাগিদে এই সংখ্যাগুলোর উন্নতি ঘটেছে। আমরা এখন যাচ্ছি যে এই যে সংখ্যা পদ্ধতি, মূলত হচ্ছে সংখ্যা পদ্ধতি কাকে বলে? সংখ্যা প্রকাশের যে পদ্ধতি, অর্থাৎ যে উপায়ে সংখ্যাকে লিখে প্রকাশ করা যায় সেটাই হচ্ছে সংখ্যা পদ্ধতি। এখন সংখ্যা পদ্ধতি প্রকাশ করার বিভিন্ন সিস্টেম আমরা এখানে দেখব। মূলত এটি সংখ্যা পদ্ধতি। এখন টোটাল যে প্রসেসটা আমরা যে হিসাব রাখি সব পুরোটাই হচ্ছে সংখ্যা পদ্ধতি। তো এখানে হচ্ছে সংখ্যার প্রকারভেদ। তো সংখ্যার প্রকারভেদটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আমাদের। তো আমরা ইতিপূর্বে মানে সংখ্যাগুলো নিয়ে কখনোই ওইভাবে জানতাম না বা সংখ্যার প্রকারভেদগুলো জানতাম না। তো সংখ্যার প্রকারভেদগুলোর মাঝখানে এখানে আইসিটি বইয়ে এসে তোমাদের হচ্ছে যে এই সংখ্যা সম্বন্ধে একটা বিস্তারিত ধারণা হবে। ইতিপূর্বে তোমরা শুধু খালি তোমরা যে 1 2 3 4 10 11 12 100 200 500 এই সংখ্যাগুলো সম্বন্ধে তোমাদের ধারণা ছিল যে এইগুলোই মনে হয় শেষ, কিন্তু না, এছাড়াও অনেকগুলো সংখ্যা আছে, সেগুলো হচ্ছে যে আমরা এখন দেখব। তো সংখ্যা হচ্ছে দুই প্রকার। সংখ্যা হচ্ছে মূলত আমরা দুই ধরনের সংখ্যা আছে আমাদের। পজিশনাল সংখ্যা, এটার মানে হচ্ছে স্থানিক সংখ্যা। এর মানেটা কি? এটা হচ্ছে স্থানিক সংখ্যা বা যেই সংখ্যাগুলোর স্থানীয় মান আছে, যেই সংখ্যাগুলোর স্থানীয় মান আছে তাকেই পজিশনাল সংখ্যা বলা হয়ে থাকে। তো স্থানীয় মানের বিষয়টা আমি একটু পরেই ক্লিয়ার করতেছি। তো যেটা হচ্ছে, আর যেই সংখ্যাগুলোর স্থানীয় মান নেই, অর্থাৎ সংখ্যাগুলো পরিবর্তন করলেও মানের কোনো পরিবর্তন হয় না বা আলাদা কোনো মান ক্যারি করে না, সেই সংখ্যাগুলি হচ্ছে পজিশনাল, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন স্থানীয় মান জিনিসটা কি সেটা যদি আমি একটু বুঝাই। তাই এখন যাদের স্থানীয় মান আছে এই জিনিসটাকে আমরা যদি বলি যে স্থানীয় মান জিনিসটা কি, স্থানীয় মান হচ্ছে যে আমরা যদি দশমিক সংখ্যা পদ্ধতি আমরা পরিচিত, সেই সংখ্যা পদ্ধতি নিয়ে প্রথমে আমরা আলোচনা করি যে আমরা যদি এখানে লিখি 555, আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে 555। আসলে এই 555টা কিন্তু এখানে প্রত্যেকটি কিন্তু 5, এখানে 5, এখানে 5, এখানে 5, কিন্তু প্রত্যেকটা 5 থাকার পরেও কিন্তু প্রত্যেকটা 5-এর ভ্যালু কিন্তু সমান না, প্রত্যেকটা 5-এর জন্য আলাদা আলাদা ভ্যালু এখানে কিন্তু আছে। তোমরা যখন যে 6 7-এ বা হচ্ছে 4 5-এ শিখতা, তখন কিন্তু সংখ্যা পদ্ধতি স্থানীয় মানগুলো কীভাবে নির্ণয় করা হতো, একক স্থানীয় অঙ্কের সাথে 1 গুণ, দশক স্থানীয় অঙ্কের সাথে 10 গুণ এবং শতক স্থানীয় অঙ্কের সাথে শতক গুণ। মূলত এই আইসিটি বইতে আমরা মূলত স্থানীয় মানটা নির্ণয় করব, সেটার মানে ওইটা আর এটা সেমই, কিন্তু এখানে আমরা স্থানীয় মানটা নির্ণয় করব যার যার বৃত্তির যার যার বেস সে অনুযায়ী বা তার গুণনীয়ক আকারে। তো বেস জিনিসটা আমি একটু পরে তোমাদেরকে শিখাবো। যত প্রকার সংখ্যা আছে প্রত্যেক প্রকার সংখ্যার হচ্ছে বেস থাকে বা ভিত্তি থাকে। ভিত্তি হচ্ছে ওই সংখ্যাগুলো লিখতে যে অঙ্কগুলো বা ডিজিটগুলো ব্যবহৃত হয়। যেমন আমরা যে সংখ্যা পদ্ধতিটা চিনি দশমিক সংখ্যা পদ্ধতি, এই দশমিক সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত এটি হচ্ছে আমাদের অঙ্ক বলা হয়, আমাদের বা এটাকে ডিজিট বলা হয়, কারণ এই 10টা 0 থেকে 9 পর্যন্ত এই 10টা দিয়েই মূলত যত বড় সংখ্যা হোক না কেন এই দশমিক পদ্ধতিতে এই 10টা দিয়ে লিখে হয়, এগুলো বলা হয় অঙ্ক। সো এই অঙ্কটা তার দশমিক সংখ্যা পদ্ধতির অঙ্ক হচ্ছে 10। এবং অন্যান্য সংখ্যা পদ্ধতি যখন আমরা পড়বো সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের বেস থাকবে, সেটার উপর ভিত্তি করে স্থানীয় মান নির্ণয় করব। যেহেতু এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা পদ্ধতি, বলছি যে দশমিক সংখ্যা পদ্ধতি কিন্তু আমাদের এই যে এইরকম এই যে 10 থাকে এভাবে লিখতে হয়। তো সেটা হচ্ছে আমরা এভাবে 10 দিয়ে লিখতে হয়। আমরা এখানে 10 দিতে পারি, যেহেতু এটা ইংলিশে লিখেছি। তো এখন যেটা হচ্ছে, যদি আমরা স্থানীয় মান নির্ণয় করি, আমরা দেখতে পাচ্ছি এটা অঙ্কটা হচ্ছে আমাদের এককের ঘরে আছে। স্থানীয় মান যখন নির্ণয় করব তাহলে এককের ঘরের অঙ্কটা সাথে আমরা হচ্ছে 10-এর পাওয়ার 0 দেব, পরের যে দশকের ঘর অঙ্কটা আছে ওইটার 10-এর পাওয়ার আমরা 1 দেব এবং শতকের ঘরের যে অঙ্কটা আছে 10-এর পাওয়ার 2 দেব। অর্থাৎ ক্রমে ক্রমে এভাবে 10-এর পাওয়ার 0 থেকে শুরু করে মানে 1 2 3 4 যত বড় সংখ্যা হবে ডান দিকে ডান দিকে এভাবে আমাদের 1 2 3 0 থেকে নিয়ে 1 2 3 4 5 6 এভাবে মানে যেতে থাকবে। সো এখানে 10 কেন? কারণ এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি বিধায় আমাদেরকে 10 দিতে হবে। তাহলে এখানে যদি আমরা বলি, মূলত প্রথম আমরা সংখ্যাটাকে লিখব, সংখ্যাটা 10-এর পর 0, এরপরে আমরা প্লাস দেব, কারণ স্থানীয় মানগুলো যোগ করেই কিন্তু আমরা একটা পূর্ণ সংখ্যা পাই। স্থানীয় মানগুলো যোগ করেই আমরা কি পাই? একটা পূর্ণ সংখ্যা পাই। তো এখানে আমাদের যেই জিনিসটা আছে এখানে, এটা কিন্তু যোগ চিহ্ন, তোমরা যদি যোগ, এরপরে আছে এখানে কত, এই সংখ্যাটা, এই সংখ্যাটার জন্য আমরা হচ্ছে যে 5 5 5 গুণন গুণন হচ্ছে 10-এর পাওয়ার 1, কারণ এখানে 0 এখানে হচ্ছে 1 হবে। এবং পরের সংখ্যাটার জন্য আবার আমরা প্লাস করব এটার স্থানীয় মানের জন্য, তাহলে এখানে আমরা হচ্ছে 5 গুণন 10-এর পাওয়ার 2 করব। তো আমরা দেখতে পাচ্ছি যে বৃত্তির 0 থেকে 1 2, আরও যদি এখানে একটা 5 থাকতো আমরা 3 দিতাম, আর পরবর্তীতে আরেকটা থাকলে সেখানে আমরা 4 দিতাম এভাবে। তাহলে এখন যদি আমরা দেখি আমাদের কি দাঁড়াচ্ছে বিষয়টা, এখানে আমরা জানি 10-এর পাওয়ার 2 মানে দুইটা 10, আর দুইটা 10 গুণ করলে সেটা হয় 100, আর 100-র সাথে যখন 5 গুণ করব তখন সেটা হয়ে যাবে 500। পরে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নটা দিলাম। এরপরে এখানে আছে আমাদের 10-এর পাওয়ার 1, আর কোনো কিছুর পাওয়ার 1 এমনিতে থাকে, এটা দিলেও না দিলেও, তাহলে 10-এর পাওয়ার 1 মানে 10ই, আর হচ্ছে যে এখানে হচ্ছে 5 গুণন 5, 5 দশে 50 যোগ, আমরা জানি কোনো কিছুর পাওয়ার 0 হলে সেটার মান থাকে 1, এটা হচ্ছে সূচকে খুব ভালো শিখে থাকবে তোমরা। কোনো কিছুর পাওয়ার 1 থাকলে 0 থাকলে সেটার মান হয়ে যাবে 1, এখানে যদি 1 হয় 5-এর সাথে গুণ করলে হচ্ছে 5 একে 5। এখন এই তিনটা স্থানীয় মান ভিত্তিতে আমরা কিন্তু এই সংখ্যাগুলো এভাবে পাইলাম। এখন 550, 550 আর 5, তাহলে আমরা যদি যোগ করি সেটা হচ্ছে 555, সেটা 55। অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু এই যে এই সংখ্যাটা আমরা এভাবে স্থানীয় মানের ভিত্তিতে নির্ণয় করতে পারলাম। কেন, কিভাবে? যেটা হচ্ছে এভাবে স্থানীয় মান হয়ে থাকে। কিন্তু কথার কথা এই যে 500 5 5 5, এই যে এইখানে 5, এই 3 নম্বরে যে 5টা আছে এই 5 কিন্তু হচ্ছে ওর স্থানীয় মানটা হচ্ছে 500, ও কিন্তু 500কে মিন করে, ও কিন্তু 5কে মিন করে না। এরপর এখানে যে সংখ্যা আছে অর্থাৎ দ্বিতীয় ঘরে আছে 5 আছে, কিন্তু এই 5টা কিন্তু 50কে মিন করে, কারণ দশকের ঘরে আছে, ওর নিজের সাথে 10 গুণ হয়ে যাবে বা 10-এর পাওয়ার 1 গুণ হয়ে যাবে। সেটা হচ্ছে ওর কিন্তু 50, ওর স্থানীয় মান কিন্তু 50, আর ওর স্থানীয় মান কিন্তু আর কিন্তু 5ই রয়ে গেছে, কারণ ও কিন্তু এককের ঘরে আছে, ও কিন্তু বৃত্তির জিরো অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি 5, সো ও কিন্তু 5 5ই, ও কিন্তু আর 5 নাই, ও কিন্তু 5 নাই। এরপর এখানে যদি আমি আরো একটা 5 দিতাম, এরপরে যদি এখানে আরেকটা 5 দিতাম, এই 5টা যদি কেটে দিতাম, তখন কিন্তু এই 5-এর জন্য আমাদের এখানে একের পর লিখতে হতো 5 গুণন 10-এর পর হচ্ছে 3, তখন কিন্তু 10-এর পর 3 মানে হয়ে যাচ্ছে আমাদের তিনটা 10 গুণ করলে, তিনটা 10 গুণ করলে আমাদের হয়ে যেত 1000, 1000 কিন্তু এটা কিন্তু 5 গুণ হয়ে 5000 হয়ে যেত, সো এটার মান কিন্তু হয়ে যেত 5000। আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যাগুলো যখন আমরা পরিবর্তন করি স্থান ভেদে হচ্ছে মানের পরিবর্তন হয়, অর্থাৎ এটা হচ্ছে স্থানীয় মানের ভিত্তিতে যে সংখ্যাগুলোর বিনির্দিষ্ট স্থানীয় মান থাকে ওগুলো হচ্ছে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি, যেগুলো স্থানীয় মান নেই সেগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। অর্থাৎ আশা করি স্থানীয় মানের বিষয়টা তোমরা বুঝতে পেরেছো বা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি বুঝতে পেরেছো। পজিশনাল সংখ্যা পদ্ধতিটাই হচ্ছে স্থানীয় মান থাকবে বা এইরকম যেগুলোর স্থানীয় মান নির্ণয় করা যাবে বা হচ্ছে যে আছে সেগুলোই মূলত পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন এই পজিশনাল সংখ্যা পদ্ধতিটা হচ্ছে 4 প্রকার।
এর আগে আমি তোমাদেরকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতিটা সম্বন্ধে একটু ধারণা দিই। আসলে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি মানে হচ্ছে আমাদের খুব বেশি একটা পরিলক্ষিত না আমাদের বাস্তবিক জীবনে। শুধুমাত্র আমরা রোমান সংখ্যাটাকে একটা নন পজিশনাল সংখ্যা বলতে পারি, যেটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এছাড়াও হায়ারোগ্লিফিক্স পদ্ধতি যেটা আছে সেটাও কিন্তু একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। ওদের মানগুলো স্থানীয় মান কিন্তু নির্ণয় করা যায় না। তোমরা হয়তো বা বই দেখে থাকলে ওই হায়ারোগ্লিফিক্স পদ্ধতির সংখ্যা পদ্ধতিগুলো সেখানে তুমি দেখে থাকবে। তো এখন আমরা নন পজিশনাল সংখ্যা যেহেতু পরীক্ষায় থাকে না, সে নন পজিশনাল সংখ্যা নিয়ে খুব বেশি একটা আলোচনা করব না। আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। স্থানিক বা স্থানীয় মান যে সংখ্যাগুলো আছে সেগুলি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন স্থানীয় মান আছে, এটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। এই পজিশনাল সংখ্যা পদ্ধতি কিন্তু হচ্ছে চার প্রকার। এই পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে এই যে চার প্রকার। এই চার প্রকার সংখ্যা পদ্ধতিগুলো আমরা যদি একটু লিখি, এখানে দেখা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। প্রথম যে সংখ্যা পদ্ধতি সেটা হচ্ছে যে দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এখন এই দশমিক সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা যদি কথা বলি, দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে যার হচ্ছে ভিত্তি 10, যার হচ্ছে ভিত্তি কত? 10। অর্থাৎ যেই সংখ্যা পদ্ধতির ভিত্তি 10 তাকে হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয়ে থাকে। আসলে দশমিক সংখ্যা ভারত এবং মানে আরব এই দুটি দেশের মাধ্যমে কিন্তু আমরা দশমিক সংখ্যা পদ্ধতি দেখতে পাই। দশমিক সংখ্যা পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে শূন্যের আবিষ্কার। মানে বহু বছর বা বহুকাল ধরে শূন্য কিন্তু সেই প্রাচীন যুগ থেকে ছিল, কিন্তু শূন্য কিন্তু মানে কার্যকর কোনো ব্যবহার এটাকে মনে করা হতো না। শূন্যকে মানে কোনো কিছু না থাকা, সেটা প্লাসও না মাইনাসও না, একদম মিডিল পর্যায়ে থাকার জন্য শূন্যকে ব্যবহার করা হতো, আর মাইনাস সংখ্যাগুলো ব্যবহার করা হতো যে মানে ই থাকার জন্য, মানে ঋণ থাকার জন্য। কিন্তু পরবর্তীতে ভারতের একজন গণিতবিদ আর্যভট্ট কিন্তু এই শূন্যকে সবচেয়ে মানে একটা প্রতীক না মানে না বুঝিয়ে একটা সংখ্যা হিসাবে এই শূন্যকে আর্যভট্ট কিন্তু এটাকে মানে প্রকাশ করে তার গাণিতিক গবেষণায় বা তার লিখিত বইয়েতে তিনি এটা দেখান। তো সেখানে তিনি দেখান যে শূন্য কিন্তু কোনো প্রতীক না, শূন্য হচ্ছে একটা সংখ্যা। শূন্যকে যখন কোনো একটা সংখ্যার ডান পাশে দেওয়া হয় বা এড করা, তখন কিন্তু সেটা 10 গুণ বেড়ে যায়। আর দশমিক সংখ্যা পদ্ধতিটা মূলত আসে কিন্তু আমাদের এই যে 10 আঙ্গুল থেকে। মানুষ যখন মানে গণনা কাজ শুরু করতো তখন আঙ্গুল দিয়ে বা আঙ্গুল দিয়ে হিসাব রাখার একটা প্রবণতা কিন্তু পূর্বে থেকে ছিল। এর পরবর্তীতে থেকে দশমিক সংখ্যা পদ্ধতি আসলে, যেহেতু আমাদের আঙ্গুল 10টা, সো 0 থেকে 9 পর্যন্ত 10 কিন্তু মানে 10টি ডিজিট এখানে।
এবং প্রত্যেকটি সংখ্যা যখন পাশে যখন শূন্য লেখা হয় তখন সেটা কিন্তু 10 গুণ করে বেড়ে যায়। 10-এর পাশে একটা শূন্য দিলে সেটা 1-এর 10 গুণ হয়ে গেল। আবার যখন 10-এর পাশে আরেকটা শূন্য দেওয়া হয় তখন সেটা 100 হয়ে গেল, এটা হচ্ছে 10-এর 10 গুণ। আবার যখন 10-এর আরেকটা শূন্য দিলে সেটা 10,000 হয়ে গেল, 1000-এর 10 গুণ। বা এক মানে প্রত্যেকটা শূন্য মানে 10 গুণকে মিন করে। এটা কিন্তু আর্যভট্ট আবিষ্কার করলো। এবং আর্যভট্টের এই তথ্যটা যখন আবিষ্কার করলো তখন মানে আরবের যে বিভিন্ন গণিতবিদ আছে, আরবের যে বিভিন্ন দার্শনিক আছে, তার মধ্যে বিশ্ববিখ্যাত মুসাল খোয়ারিজমি, সে কিন্তু মানে প্রচন্ড পরিমাণে মেধাবী এবং কি মানে জনপ্রিয় একজন গণিতবিদ। সে কিন্তু এই এর পরবর্তীতে সেই গণিতটা নিয়ে উনি গবেষণা করলো। গবেষণা করে ভারত থেকেও আরো আপডেট জিনিস ওনারা তৈরি করলো এবং এরপর থেকে ইউরোপ থেকে পুরো দেশে সেটাকে ছড়িয়ে পড়লো। এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি নিয়ে আবিষ্কার, দশমিক সংখ্যা পদ্ধতির মানে নিয়ে যে কথাবার্তাগুলো সেটা। এরপর হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতি হচ্ছে যার ভিত্তি হচ্ছে 2, যার ভিত্তি হচ্ছে 2। আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে ভিত্তি হচ্ছে 2, কারণ এই সংখ্যা পদ্ধতিতে মানে দুইটা অঙ্ক থাকবে শুধুমাত্র। আমরা দশমিক সংখ্যা পদ্ধতিতে দেখলাম 0 থেকে 9 পর্যন্ত টোটাল হচ্ছে 10টা, এবং এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে এখানে কিন্তু শুধু 0 এবং 1 এই দুইটা অঙ্ক নিয়েই বাইনারি সংখ্যার বিশাল বিশাল বড় বড় সংখ্যা ব্যবহার করা হয়। এটাকে একটা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ভাষা। সো বাইনারি সংখ্যাটা আমাদের বাস্তবিক জীবনের চাইতে কম্পিউটারে বেশি ব্যবহৃত হয়। অর্থাৎ পৃথিবীর যত ইলেকট্রিক্যাল ডিভাইস আছে, যেমন মোবাইল ফোন, টেলিফোন অপারেটর বা ফ্যান, লাইট, সুইচ, মানে ইলেকট্রিসিটি প্রবণ যে জিনিসগুলো, প্রত্যেকটি কম্পিউটার সবগুলোতে এই বাইনারি সংখ্যা পদ্ধতির মানে ব্যবহার আছে, বা বাইনারি সংখ্যা পদ্ধতিকে অনুসরণ করে কিন্তু কি করে থাকে ওরা হচ্ছে যে ওদের মানে হচ্ছে যে কমান্ডগুলো বুঝতে পারে। বাইনারি পদ্ধতিতে কম্পিউটারে যে কমান্ডগুলো আমরা দিই, ওরা যে ডিসপ্লেতে প্রদর্শন করে সেটা কিন্তু বাইনারি বুঝে ওরা। আমাদের ডিজিটাল সংখ্যাগুলোকে ওরা বাইনারিতে কনভার্ট করে ওরা বুঝে। বিভিন্ন মানে হচ্ছে যে অনুবাদক আছে, সেগুলো আমরা কোন সংখ্যা পদ্ধতির বিভিন্ন ধরনের প্রকারভেদ আমরা পরে শিখবো। সো বাইনারি সংখ্যা পদ্ধতি বলতে যেটা বুঝলাম, যার ভিত্তি 2 এবং হচ্ছে যে 0 এবং 1 দ্বারা প্রকাশ করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়ে থাকে। বাইনারি সংখ্যার জনক হয়েছে Gottfried von William Leibniz. William Leibniz কিন্তু এই বাইনারি সংখ্যা পদ্ধতির, বাইনারি সংখ্যা পদ্ধতি সব পরে আমাদের আসছে যে অক্টাল সংখ্যা পদ্ধতি। এগুলো সম্বন্ধে আরো বিস্তারিত পরবর্তীতে আমরা যখন কনভার্ট করব, সংখ্যায় আসবো, রূপান্তর করব, তখন কিন্তু বিস্তারিত আরো ধারণা হবে। অক্টাল সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যার ভিত্তি হচ্ছে যে 8, যার ভিত্তি হচ্ছে কত? 8, যার ভিত্তি হচ্ছে 8।
অর্থাৎ যার ভিত্তি হচ্ছে কত? 8। যে সংখ্যা পদ্ধতিতে ভিত্তি হচ্ছে 8, অর্থাৎ 8টি মৌলিক অঙ্ক দিয়ে পুরো সংখ্যাটাকে লেখা হয়, বা যত বড় সংখ্যাই লেখা দরকার হোক না কেন এই 8টির বাহিরে কোনো কিছু লেখা হবে না। সেগুলো হচ্ছে 0 থেকে 8 7 পর্যন্ত, 0 থেকে 7 পর্যন্ত প্রত্যেকটি সংখ্যা একটু পরে আমরা চার্ট আকারে তোমাদেরকে দেখাচ্ছি যে কার ভিত্তি কত বা কিভাবে লেখা হয়। তো এখন শুধু জেনে রাখা হচ্ছে বাইনারি সংখ্যা অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 8। অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 8। এই সংখ্যা পদ্ধতিটা আসলে মানে হচ্ছে যে মানে 8 ভিত্তিক একটা সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতিটাও মূলত কম্পিউটারে বিভিন্ন প্রকার ক্যালকুলেশনের কাজে এই সংখ্যা পদ্ধতিটা ব্যবহার করা হয়ে থাকে। মানে সুইডেনের রাজা সপ্তম চার্লস কিন্তু এই বাইনারি অক্টাল সংখ্যা পদ্ধতিটাকে মানে উদ্ভাবন করেছিলেন। কিন্তু এই যে দ্বাদশ চার্লস মানে উনি কিন্তু এই বাইনারি সংখ্যা পদ্ধতিটা পরবর্তীতে মানে এসে প্রচুর পরিমাণে জনপ্রিয়তা এবং করে তোলেন। এছাড়া আরও একজনের অবদান আছে, সেটা হচ্ছে ইমানুয়েল সুইডেন বার্গ, মানে ওনার নামটা আর কি এরকম আর কি। তো বাইনারি অক্টাল সংখ্যা পদ্ধতি সম্বন্ধে আমরা মোটামুটি জানলাম যে 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। আর হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি এটা হচ্ছে যার ভিত্তি হচ্ছে যে 16, যার ভিত্তি হচ্ছে 16। অর্থাৎ এই যে 0 থেকে নিয়ে একেবারে 15 পর্যন্ত, 15 পর্যন্ত যে সংখ্যা পদ্ধতি সেটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, এটার হচ্ছে ভিত্তি 16। এই পরবর্তীতে আমি এটা লিখে দেখাচ্ছি যে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে মূলত 0 থেকে 9 পর্যন্ত আমরা দশমিক সংখ্যা পদ্ধতিতে এই 10টা ডিজিট সম্বন্ধে পরিচিত। এখন পরের ডিজিটগুলো কি, পরের ডিজিটগুলো যদি তুমি দেখতে চাও সেখানে হচ্ছে যে আমাদেরকে যেমন 11, আমরা যদি 10 9 পর্যন্ত তো আমরা লিখতে পারি সহজেই। যদি আমরা যে 10 লিখি, 10 মানে হচ্ছে এ, যদি 11 লিখি 11 হচ্ছে বি। এখানে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। আচ্ছা, আমি এটা এই যে পরের একটু এই যে এখন মানে ছকটা এঁকে আমি দেখাচ্ছি যে 10 ভিত্তিক সংখ্যা মানে হচ্ছে যে এই যে এ বি সি, পরে হচ্ছে 11 বোঝাতে বি এবং 12 বোঝাতে সি, 13 বোঝাতে ডি, 14 বোঝাতে ই, 15 বোঝাতে এফ। অর্থাৎ এই এফ হচ্ছে মানে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সবচেয়ে বড় ডিজিট, কারণ আমরা যেরকম দশমিক সংখ্যা পদ্ধতিতে সবচেয়ে বড় ডিজিটে মনে করি 9কে, কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে মানে এফ, এফ মানে হচ্ছে 15, কারণ এফ এর পরে 15-এর পরে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আর নেই। এখন প্রত্যেকটি সংখ্যা পদ্ধতি কিভাবে লিখতে হয় বা কিভাবে লেখা হয় প্রত্যেকটা আমি সুন্দর করে এখানে লেখাটা আমি তোমাদেরকে দেখাবো।
এখন উদাহরণ মধ্যে দশমিক সংখ্যা পদ্ধতি ভিত্তি হচ্ছে যে 10, 10 গুলো অঙ্কগুলো কি কি 0 1 2 3 4 5 6 7 8 9, এটাকে 9, আমরা এটাকে 10 লিখতে হবে নিচে, সেটা হবে বাইনারি, সরি এটা হচ্ছে দশমিক, দশমিক বাইনারি লিখতে গেলে ভিত্তি হচ্ছে 2 0 এবং 1, এটাকে লিখতে হবে বাইনারি সংখ্যা হলে যে 0 0 0 1 1 0 1, অর্থাৎ এরকম করে অর্থাৎ 2 লিখে দিতে হবে। এটা হচ্ছে বাইনারি সংখ্যা। অক্টাল সংখ্যার হচ্ছে ভিত্তি হচ্ছে যে 8, ভিত্তি হচ্ছে কি 0 1 2 3 4 5 6 7, এই 7 পর্যন্ত। অর্থাৎ অক্টাল সংখ্যা পদ্ধতি লিখতে গেলে কখনোই 7-এর বেশি থাকবে না। যদি 7-এর বেশি অক্টাল সংখ্যা পদ্ধতি লিখো তাহলে সেটা ভুল হবে। অক্টাল সংখ্যা পদ্ধতি সবসময় 7 পর্যন্ত বা 8-এর নিচে থাকবে, অর্থাৎ এই যে 7 5 2 এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা পদ্ধতি। কিন্তু তুমি যদি লেখো যে 8 2 5, এটা কিন্তু অক্টাল হবে না, কারণ এটা হচ্ছে অক্টাল হবে না, কারণ অক্টাল সংখ্যা পদ্ধতিতে 8 থাকবে না কখনোই না। যার যত যেই ডিজিটগুলো সে যার যেই সংখ্যার জন্য যেই ডিজিটগুলো ধার্যকৃত আছে সেইগুলো দিয়েই তোমাকে কি করতে হবে, ওই সংখ্যাটিকে লিখতে হবে। এরপর হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি হচ্ছে 16, 16 হচ্ছে 16, কি কি সূত্র দেখো 1 0 1 2 3 4 5 6 7 8 9 10, 10 তো নাই, A B C D E F। অর্থাৎ এখানে কিন্তু দেখো এখানে হচ্ছে যে এ মানে হচ্ছে যে 10, বি মানে হচ্ছে যে 11, সি মানে হচ্ছে যে 12, এই যে ডি, ডি মানে হচ্ছে যে 13, তাহলে ই মানে হচ্ছে যে 14, এফ, এফ মানে হচ্ছে 15। এই যেখানে তুমি দেখবা এফ, ওখানে তুমি মনে করবা এখানে হচ্ছে যে 15 আছে, ওখানে কি আছে 15 আছে। তাহলে এখানে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিগুলো যেমন হচ্ছে যে এই যে হচ্ছে যেখানে আমরা লিখতে পারি যেমন হচ্ছে যে 9 A 5 মানে এটা হচ্ছে যে 16। অর্থাৎ একটা সংখ্যা লেখার পরে ব্র্যাকেট দিয়ে ওর ভিত্তিটা দিয়েই কিন্তু আমরা বুঝতে পারবো এটা কোন সংখ্যা। কারণ দেখো এই সংখ্যা কিন্তু হেক্সাডেসিমালও আছে, আর যেটা হচ্ছে যে হেক্সাডেসিমালে সবগুলো সংখ্যাই তো দশমিক সংখ্যা আছে। তাহলে তুমি যদি এইটা না দাও, সেই সংখ্যাটা হেক্সাডেসিমাল লিখলা নাকি মানে দশমিক লিখলা নাকি অক্টাল লিখলা, সেটা কিন্তু মানে বোঝা যাবে না। 8 দেখে অক্টাল বোঝা যাবে, কিন্তু দশমিক আর হেক্সাডেসিমালের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এই জন্য তোমাকে কি করতে হবে, এই যে ভিত্তিটা সংখ্যার পাশে লিখে দিতে হবে। অর্থাৎ যখন কনভার্ট করবা, যখন কেউ তোমাকে জিজ্ঞেস করে যে মানে এটার মান কত, সেখানে তুমি এই যে ভিত্তি দেখে বলতে পারবা যে কোন সংখ্যায় তোমাকে জিজ্ঞেস করা হয়েছে। তাহলে এইটা হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস ভিত্তি, মানে এই যে প্রত্যেক সংখ্যার ভিত্তি আমি দেখালাম, এই সংখ্যাগুলো দিয়ে যে এইভাবে লিখতে হবে।